সাতাশি করে যারা এ অন নাকি জানি একটা টোকেন, এই যে এই জায়গায় এই যে এইচ অন, এই টোকেনটা যারা মাইনিং করছিলেন এটা কিন্তু উইথড্র চালু হয়ে গেছে। এই যে নিচে এই যে এইচ অন, এটার উপরে ক্লিক করবেন। আর মানে আগে যেরকমভাবে ওই যে সিটিও কোলনে টোকলারে সাবমিট দিচ্ছেন ওই রকমই প্রথমত এই যে নিচে মিতে চাপ দিবেন, তারপরে এই যে উপরে সি অল এই জায়গায় চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে কোনটার অ্যাড্রেস সাবমিট করবেন, যেমন এই যে এইচ অন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস এই জায়গায় ক্লিক করবেন। এই যে উপরে অ্যাড্রেস দিবেন, মানে মেটামাস্কের অ্যাড্রেস। এই যে মেটামাস্কে ঢুকতেছি। আচ্ছা, এই যে মেটামাস্কে এই যে জায়গায় চাপ দিবেন, চাপ দিলে আপনার অ্যাড্রেসটা কপি হবে। আমি চাপ দিলাম, অ্যাড্রেস কপি হয়েছে। তারপরে এই যে সাতাশি করে ঢুকলাম, এই যে উপরে অ্যাড্রেসটারে বসাইবেন। তারপরে এই জায়গায় পাসওয়ার্ডটা, মানে এসিড পাসওয়ার্ড, আগে তো সবাই উইথড্র করছেন মোটামুটি, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিছি। তারপরে এই যে এইচ ওয়ান লিঙ্ক উইথড্র এই জায়গায় ক্লিক করবেন। তারপরে এই যে কনফার্মে ক্লিক করবেন, ক্লিক করলাম। তারপরে এই যে জিমেইলে একটা কোড যাইব, কোডটা উপরে আসতে পারে, দেখি একটু উপরে না এলে জিমেইলে ঢুকবেন। জিমেইলে ঢুকলাম আমি, এই যে ছয়ষট্টি উনিশ বারো। আহারে কাইটা গেছে গা, ভিডিও তো কাইটা যায় না, এই যে মিনিমাইজ করলে অনেক সময় কাইটা যায়, এটা হলো সমস্যা। আচ্ছা আবার দিতেছি আমি কোডটা। যাই হোক, আমি কোডটা যে আবার পাঠায়া বসাইলাম আটান্ন বিশ তিরাশি, এটা আমার কোড ছিল। পাঠায় যে কনফার্মে চাপ দেবেন, কনফার্মে চাপ দিলাম। এই দেন your C H one withdrawal successfully, ক্লোজে চাপ দেবেন, বাস আমার কিন্তু অ্যাড্রেস সাবমিট কমপ্লিট। যদি আপনাদের সন্দেহ থাকে তাহলে এই জায়গায় দুইবার তিনবার চারবারও সাবমিট দিতে পারবেন। আর যাদের সিটিও এখনও ক্লাইম করেন নাই, সিটিওটা একটু ফাস্ট ক্লাইম করে নেবেন। ধন্যবাদ।